সো আপনারা যারা খরগোশ পালন করেন, তো অনেক সময় অনেকেই বাচ্চা খরগোশের ছেলে মেয়ে বুঝতে পারেন না। তো এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য, কারণ এই ভিডিওতে আপনি জানবেন বাচ্চা খরগোশের ছেলে মেয়ে বোঝার সহজ উপায় আর কিভাবে একশো পারসেন্ট নিশ্চিত হতে পারবেন যে আপনার খরগোশটি ছেলে নাকি মেয়ে। তো চলুন ভিডিওটি শুরু করি। তার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করবে। তো চলুন শুরু করি। খরগোশের বাচ্চার ছেলে মেয়ে বোঝা যায় তিন থেকে চার মাস বয়সে। তো আপনারা একদম ছোট অর্থাৎ এক থেকে দুই মাস বয়সী বাচ্চা খরগোশের ছেলে মেয়ে বুঝতে পারবেন না। তো এখানে আমার হাতে যে খরগোশটিকে দেখতে পাচ্ছেন এটি একটি তিন মাস বয়সী ছেলে খরগোশ। তো আমি কিভাবে বুঝলাম এটি একটি ছেলে খরগোশ? তো আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন খরগোশটির মলদ্বারের ঠিক ওপরে এর অন্ডকোষ দেখা যাচ্ছে। আর আমরা সবাই জানি একমাত্র পুরুষদের অর্থাৎ ছেলেদেরই অন্ডকোষ থাকে। তো আপনারা এইটা দেখে নিশ্চিত হয়ে নিতে পারেন। তাছাড়াও আপনি যদি এর থেকেও কম বয়সী খরগোশের ছেলে মেয়ে চিনতে চান তাহলে আপনাকে খরগোশের মলদ্বারের উপরে হালকা চাপ দিতে হবে। ঠিক এই রকম দেখুন, আমি আমার খরগোশটির মলদ্বারে হালকা চাপ দিতেই খরগোশের পুরুষাঙ্গ বেরিয়ে এসেছে। তো এটি একটি গুড সাইন যে এটা ছেলে খরগোশ। তো আপনারা যদি দেখতে পান কোনো খরগোশের মলদ্বারের ওপরে অন্ডকোষ দেখা যাচ্ছে আর মলদ্বারে হালকা চাপ দিতেই সূচালো কিছু বেরিয়ে আসছে, তাহলে সেটি বুঝে নেবেন ছেলে খরগোশ। তো এবার চলুন দেখে নিই মেয়ে খরগোশ কিভাবে চিনবেন। এখানে আমার হাতে যে খরগোশটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি চার মাস বয়সী মেয়ে খরগোশ। তো আমি কিভাবে বুঝলাম এটি একটি মেয়ে খরগোশ? ঠিক আগের খরগোশটা যেমন অন্ডকোষ বাইরে থেকে দেখা যাচ্ছিল, এটার কিন্তু দেখা যাচ্ছে না। আর মলদ্বারে চাপ দিলে পুরুষাঙ্গ বেরিয়ে আসছিল, এটার কিন্তু আসছে না। তাই আপনারা যদি কোনো খরগোশের মলদ্বারে হালকা চাপ দিয়ে কোনো সূচালো কিছু বুঝতে পারেন তাহলে চোখ বন্ধ করে বুঝে নিন এটি একটি ছেলে খরগোশ। আর আপনি যদি কোনো কিছুই না দেখতে পান, অর্থাৎ ওই মলদ্বারের জায়গাটি ফাঁকা, কোনো কিছু থাকবে না, তাহলে বুঝতে পারবেন ওটি একটি ফিমেল খরগোশ। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে খরগোশের মেল ফিমেল নির্ধারণ করবেন, অর্থাৎ খরগোশের ছেলে মেয়ে চেনার সহজ উপায়। তো যে কোনো খরগোশেরই এই দুটি উপায়ের মাধ্যমেই ছেলে মেয়ে নির্ধারণ হয়, আর কোনো উপায় নেই যেটি দেখে আপনি বুঝতে পারবেন খরগোশটি ছেলে নাকি মেয়ে। তো চলুন, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করবে। তো চলুন আপনার শখের প্রাণীগুলোর সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।